দুর্দান্ত পারফরমেন্স ব্রাজিলিয়ান তারকা ভিনিসিয়াস জুনিয়রের, সেই সাথে অসাধারণ খেলেছেন Rodrigo গোয়েজও। প্রিয় দর্শক, গতকাল রাতে লা লিগার খেলায় মাঠে নেমেছিল রিয়াল মাদ্রিদ রিয়াল ওভিয়েডোর বিপক্ষে, যেখানে 3-0 গোলের ব্যবধানে ম্যাচ জয় পেয়েছে রিয়াল মাদ্রিদ। ম্যাচের শুরুর একাদশে বহুদিন পর জায়গা হচ্ছে Rodrigo গোয়েজের, যেখানে গোল বা অ্যাসিস্ট এই ব্রাজিলিয়ান না করতে পারলেও তার পারফরমেন্স ছিল দুর্দান্ত। ম্যাচটিতে তার ড্রিবলিং স্কিল ও পাসের মাধ্যমে তিনি লেফট উইংটাকে দুর্দান্তভাবে কভার করেছেন এবং ম্যাচ শেষে 7-এর উপর রেটিংও পেয়েছেন এই ব্রাজিলিয়ান তারকা। তবে তারপরে 63তম মিনিটে Rodrigo গোয়েসকে উঠিয়ে মাঠে নামায় কোচ ভিনিসিয়াস জুনিয়রকে। আর এই ব্রাজিলিয়ান মাঠের পারফরমেন্সে ফিরেই সরাসরি অবদান রাখেন দুই দুইটি গোলে। যদিও সেই দুই গোল ভিনি নিজেই করতে পারত, তবে সেখানে কোনো প্রকার রিস্ক না নিয়ে 83তম মিনিটে এমবাপ্পেকে অ্যাসিস্ট করেন এই ব্রাজিলিয়ান সুপারস্টার। এরপর ম্যাচের অতিরিক্ত সময় ডিবক্সের ঠিক ভিতর থেকে অসাধারণ চোখ জোড়ানো এক গোল করে বসেন বর্তমান রিয়াল মাদ্রিদের তারকাই নাম্বার 7। ফলে ম্যাচটিতে 2 গোল পায় এমবাপ্পে এবং 1 গোল ভিনিসিয়াসের মাধ্যমে 3-0 গোলের ব্যবধানে জয় পায় রিয়াল মাদ্রিদ।